যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন তাহলে মুশকিল থেকে মুশকিল কাজ আপনি অতি সহজে করতে পারবেন, কিন্তু নিজের ওপর বিশ্বাস না রাখলে অতি সহজ সরল কাজও আপনার দ্বারা হবে না। হ্যাঁ বন্ধুগণ, আজকের এই ভিডিওয়ে আমি সুকান্ত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বছরের শেষ তিনটে মাস অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর কেমন যাবে, তাদের জীবনের প্রত্যেকটা দিক, তাদের প্রেম, ভালোবাসা, লাভ রিলেশান, কর্ম, অর্থ, বিদ্যা, সন্তান, শরীর, রোগভোগ, পিতামাতা, শত্রু, প্রত্যেকটা দিক নিয়ে আমি আলোচনা করব। আবার ভিডিওর শেষে আমি বিশেষ কিছু উপায়ও বলে দেবো, যে উপায়গুলো করতে পারলে তুলা রাশিরা বছরের শেষ যে তিনটে মাস অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর যথেষ্ট সুখে আনন্দে কাটাবে। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত তিনটে মাস সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বছরের শেষ তিনটে মাস কেমন যাবে সে সম্পর্কে আলোচনা করি। প্রথমেই বলি, আপনি হচ্ছেন তুলা রাশি, আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। শুক্র আপনার রাশিতেই বর্তমান, আর আপনার রাশির পঞ্চম স্থানে অবস্থান করছে শনি, ষষ্ঠম স্থানে অবস্থান করছে রাহু, দ্বাদশে অবস্থান করছে কেতু, আপনার অষ্টম স্থানে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আপনার নবমে অবস্থান করছে মঙ্গল এবং আপনার দ্বাদশে অবস্থান করছে কেতু, বুধ এবং রবি। এবার আসুন দেখে নিই তুলা রাশি আগত তিনটে মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস গ্রহরা যে ট্রানজিট করবে অর্থাৎ তাদের রাশি পরিবর্তন করবে, এটার ফলে আপনার জীবনে কি কি পরিবর্তন আসবে মনে রাখতে হবে। এটা হচ্ছে গোচর বিচারের ফল। আপনি যদি আপনার নিজস্ব জন্মকুণ্ডলী বিচার করাতে চান তার জন্যে আমার স্ক্রিনে নাম্বার দেয়া আছে, আপনি বুকিং করিয়ে নিতে পারেন। কিন্তু আপনি যদি শুধু গোচর কুণ্ডলী বিচার শুনতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। আসুন দেখে নিই তুলা রাশিদের কী ঘটতে চলেছে শেষ তিনটে মাস বছরের অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর। আপনার রাশির নবম স্থানে রয়েছে মঙ্গল, আর মঙ্গল আপনার দ্বিতীয় পতি বটে। দ্বিতীয় পতি এবং আপনার সপ্তম পতি মঙ্গল নবমে অবস্থান করছে এবং রাশি পরিবর্তন করবে 20 অক্টোবর। 20 অক্টোবরের পর থেকে মঙ্গল আর রাশি পরিবর্তন করবে না। 20 অক্টোবরে মঙ্গল রাশি পরিবর্তন করে চলে আসবে কর্কটে। মঙ্গল হয়ে যাবে নিচস্থ, দশমে অবস্থান করবে। পুরো ডিসেম্বর মাস, পুরো 2024 মঙ্গল এই কর্কট রাশিতেই থাকবে। যেহেতু মঙ্গল এইখানে অবস্থান করবে, তাই আপনার যে লাইফ পার্টনার আছে, স্বামী স্ত্রী যেই হোক, আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড যেই হতে পারে, যারা বিভিন্ন ধরনের রিলেশানে আছেন, আপনার লাইফ পার্টনারের বিশেষভাবে উন্নতি যোগ দেখাচ্ছে। আর আপনার দেখাচ্ছে অতিরিক্ত রাগ, অতিরিক্ত রেগে যাওয়ার প্রবণতা দেখাচ্ছে। যেহেতু মঙ্গল অবস্থান করছে দশম স্থানে নিজ অবস্থায় কর্কট রাশিতে, যেহেতু মঙ্গল আপনার রাশিকে দেখবে, তাই নিজেকে ব্যালেন্স করে চলতে হবে, নিজের পেশেন্সকে কন্ট্রোল করতে হবে। অতিরিক্ত ক্রোধ আপনার পক্ষে হানিকারক হবে তুলা রাশি। এবার যেহেতু আপনি আপনার মঙ্গল দশমে থেকে আপনার রাশির ওপর দৃষ্টি দেবে পুরো ডিসেম্বর পর্যন্ত, তাই আপনি মাথাকে ঠান্ডা রেখে আপনার পেশেন্স কন্ট্রোল করতে হবে। কারণ যখনই মঙ্গল রাশির ওপর দৃষ্টি দেয়, তখন ব্যক্তিবর্গের মাথা গরম হয়ে যায়, তার পেশেন্স কন্ট্রোল করতে পারে না। এর ফলে ফ্যামিলি জীবনে, কর্মজীবনে তার নানা ক্ষেত্রে অশান্তির পরিবেশ তৈরি হয়ে যায়। তাই নিজের পেশেন্সকে ঠান্ডা রাখার চেষ্টা করুন, কন্ট্রোল রাখার চেষ্টা করুন, এতে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে আপনি যদি তুলা রাশির নারী পুরুষ হন। এরপরে আসি দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি অবস্থান করছে আপনার রাশির অষ্টম স্থানে, বিপরীত রাজযোগ তৈরি করে অবস্থান করছে। আর এই 3 মাসে আপনি যদি তুলা রাশি, আপনি যদি যে কোনো কার্যে ফেসে গেছেন, গুরু আপনাকে উদ্ধার করবে। আপনি যদি তুলা রাশি হন, আপনি যদি লোনে ফেসে গেছেন, আপনি যদি কোর্ট কাছারিতে ফেসে গেছেন, আপনি যদি কোনো মিথ্যা কলঙ্কে ফেসে গেছেন, আপনি যদি পুলিশ থানা পুলিশতে ফেসে গেছেন, বা আপনি যদি ফেসে গেছেন শত্রুদের কাছে, গুরু অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনাকে এই 3টে মাস অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর সাইড বাই সাইড আপনাকে সাহায্য করে যাবে এবং আপনাকে এই অবস্থা থেকে মুক্তি দেবে, মুক্ত করবে দেবগুরু বৃহস্পতি। কিন্তু এই দেবগুরু বৃহস্পতির এই স্থানে অবস্থান আপনার লিভার সংক্রান্ত সমস্যা, ফ্যাট সংক্রান্ত সমস্যা, পেটের গণ্ডগোল আনতে পারে। তাই আপনাকে খাওয়া দাওয়ার ব্যাপারে এই 3টে মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বিশেষ কন্ট্রোল করে চলতে হবে, না হলে পেটের যে কোনো ভারী ধরনের সমস্যা চলে আসতে পারে তুলা রাশি। এবার আসি শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে আপনাদের।
শুক্র আপনার রাশির অধিপতি, শুক্র অবস্থান করছে 18 তারিখ থেকে, অর্থাৎ 18 সেপ্টেম্বর থেকে এই 12ই অক্টোবর পর্যন্ত শুক্র তুলা রাশিতে থাকবে। 18ই সেপ্টেম্বর থেকে 12ই অক্টোবর পর্যন্ত। 12ই অক্টোবরের পর শুক্র চলে যাবে দ্বিতীয় রাশিতে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে চলে যাবে। সেক্ষেত্রেও শুক্র আপনাকে শুভজনক ফল দেবে, শরীরে সে ধরনের সমস্যা আসতে দেবে না। 7 নভেম্বর পর্যন্ত শুক্রের এই অবস্থান, অর্থাৎ বৃশ্চিকে, আপনার এই সময় কিছুটা ইমিউনিটি পাওয়ার কম হতে পারে। ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত, 7ই নভেম্বর থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত আপনার ইমিউনিটি পাওয়ার কিছুটা কমজোরি হতে পারে। সর্দি কাশির ক্ষেত্রে, জ্বর জ্বালা বা আকস্মিক সিজন চেঞ্জের যে রোগ ব্যাধিগুলো হতে পারে, যেগুলো এই 7ই নভেম্বর থেকে ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। তুলা রাশি সেদিক দিয়ে সতর্ক থাকবেন। সুতরাং শুক্র 7ই নভেম্বর থেকে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত আপনার কিছুটা অস্থিরতা প্রদান করবে, তাই ইমিউনিটি পাওয়ারের ক্ষেত্রে সতর্ক থাকুন। খাওয়া দাওয়ার ব্যাপারে, ঠান্ডা লাগানোর ব্যাপারে আপনাকে সতর্ক রাখতে হবে, ব্যাস এইটুকুই, বাকি শরীর ভালোই থাকবে। এরপরে আসি আমি বিদ্যা, অর্থাৎ শিক্ষার্থী বিদ্যার্থী যারা আছে তুলা রাশি, তাদের কেমন যেতে পারে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাস। আপনার রাশির পঞ্চমে অবস্থান করছে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। আর শনিদেবের ব্যাপক পরিবর্তন ঘটতে চলেছে এই 3 মাসের মধ্যে। কারণ 14ই নভেম্বর শনিদেব তার বক্রতা ত্যাগ করে পুনরায় মার্গী হয়ে যাবেন। অর্থাৎ 14ই নভেম্বর শনি পুনরায় মার্গী বক্র ত্যাগ করে মার্গী গতিতে ফিরে আসবে। এর ফলে তুলা রাশিদের জীবনে সুদূর প্রসারী ফল দেবে। যেহেতু 14ই নভেম্বরের পর শনি সঠিক পথে চলতে শুরু করবে, তাই তুলা রাশির বিদ্যার্থী শিক্ষার্থীরাও এই সময় থেকে সঠিক পথে চলতে শুরু করবে, সঠিক দিক নির্দেশক পাবে। যাদের মন পড়াশোনা থেকে সরে গেছিলো, যারা পড়াশোনা থেকে ডাইভার্ট হয়ে গেছিলো, তাদের যদি তুলা রাশি হয়, অবশ্যই তাদের মন পড়াশোনার মধ্যে থাকবে, তারা পড়াশোনার মধ্যে আরও বেশি এঙ্গেজ হতে পারবে। কারণ শনি সঠিক পথে আসবে, বক্রতা ত্যাগ করে মার্গী হবে, আর তুলা রাশিরও বিদ্যাক্ষেত্রে সঠিক গতি, সঠিক উন্নতির পথ খুঁজে পাবে তুলা রাশির প্রত্যেক বিদ্যার্থী ও শিক্ষার্থী। যেহেতু 14ই নভেম্বর থেকে শনি মার্গী হচ্ছে, তাই 14ই নভেম্বরের আগে যদি আপনার কোনো পরীক্ষা থাকে তাহলে আপনাকে মানসিক দিক দিয়ে স্ট্রং হতে হবে, কারণ শনি আপনাকে নানা দিক দিয়ে প্রলোভন দেখাবে, শনি আপনাকে অসৎ উপায় অবলম্বন করতে বলবে, শনি আপনার জীবনে নানা ধরনের প্রেম ভালোবাসা এনে দেবে, অনলাইনের প্রতি আসক্তি এনে দেবে, ফেসবুক ইউটিউবের প্রতি আসক্তি এনে দিয়ে আপনার বিদ্যাক্ষেত্রে আপনাকে যথেষ্ট ডাইভার্ট করতে পারে। তাই 14ই নভেম্বরের আগে যে সমস্ত পরীক্ষা আছে, যে সমস্ত তুলা রাশির বিদ্যার্থী শিক্ষার্থী, তারা যেন এই সময় নিজের ওপর পেশেন্স রাখে, মানসিক দিক দিয়ে দুর্বলতা প্রকাশ না করে, শনির ষড়যন্ত্রতে পা না দেয়, নিজেদের পড়াশোনায় মনোযোগী হয়, তাহলেই আপনি বিশেষভাবে এগিয়ে যেতে পারবেন। কিন্তু 14ই নভেম্বরের পরে শনি যখন মার্গী হবে তখন কোনো কথাই নেই, আপনার যে কোনো পরীক্ষায় স্বাভাবিকভাবে আপনি উন্নতি করবেন, আপনি আগের সমস্ত ঘটনা ভুলে যাবেন, আপনি পুনরায় পড়াশোনার মধ্যে বেশি আত্মনিয়োগ করবেন এবং আরও বেশি ভালো রেজাল্ট আপনি নিশ্চিত দেখতে পাবেন। তাই 14ই নভেম্বরের আগে মানুষদের জন্যে, স্টুডেন্টদের জন্যে আমি কিছু প্রতিকার বলে দেবো ভিডিও শেষে, আপনি ভিডিওটি দেখতে থাকুন। 14ই নভেম্বরের পর থেকে ডিসেম্বর মাস পুরো তুলা রাশির বিদ্যাক্ষেত্রে সাফল্যই সাফল্য বয়ে আনবে, এ ব্যাপারে নিশ্চিত থাকতে পারে তুলা রাশির ছাত্রছাত্রীরা। এবার আসি আপনার বৈবাহিক জীবন। তুলা রাশিদের বৈবাহিক জীবন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটে মাস কেমন যাবে? যেহেতু মঙ্গল সপ্তমপতি হয়ে নবমে অবস্থান করবে, 20 অক্টোবর পর্যন্ত বিবাহিত জীবনে কোনো সমস্যা নেই। কিন্তু 20 অক্টোবরের পর মঙ্গল কর্কটে নিচস্থ হয়ে যাওয়ার ফলে বিবাহিত জীবনে বিভিন্ন ধরনের অস্থিরতা আসবে, আপনার মাথা গরম হয়ে যেতে পারে, আপনি পারিবারিক জীবনে এতটাই মানসিক দিক দিয়ে অস্থিরতা প্রকাশ করতে পারেন, এর ফলে আপনার পারিবারিক জীবনে কিছুটা ঝগড়া অশান্তি হয়ে যেতেই পারে, সেদিক দিয়ে সতর্ক থাকা উচিত। তুলা রাশির দাম্পত্য জীবনের ক্ষেত্রে অবশ্যই 20 অক্টোবরের পর থেকে বিশেষ সচেতনতা প্রয়োজন আছে। তবে একথা বলাই যায় খুব ভয়ানক কিছু ক্ষতি হবে না, কারণ প্রথমে শুক্রের দৃষ্টি থাকবে সপ্তম হাউসে, পরে বুধের দৃষ্টি থাকবে, দেবগুরু বৃহস্পতি অষ্টমে বসে আছে। তবে একথা মেনে চলতেই হবে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাস, বিশেষ করে 20 অক্টোবরের পর যখন মঙ্গল কর্কটে নিচস্থ হয়ে যাবে, আপনাকে বিশেষ সতর্কবাণী আমি দিয়েই দিলাম। নিজের মাথা গরম করে নিজের সংসারে নিজেই ঝগড়া অশান্তি পাকিয়ে ফেলবেন না, মাথা ঠান্ডা রাখবেন, দেখবেন জীবন হবে মধুর সুখের আনন্দের। এবার আসুন আলোচনা করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার কেরিয়ার, ভাগ্য কেমন যাবে এই তিনটে মাস অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। আসুন জেনে নেওয়া যাক তুলা রাশি। তো ভাগ্যস্থান নবম হাউসে অবস্থান করছে মঙ্গল, এবং নবমপতি বুধ অবস্থান করছে দ্বাদশে স্বরাশিতে। তাহলে অবশ্যই আপনার ভাগ্য যথেষ্ট সৌভাগ্যবান আপনি মনে করতেই পারেন নিজেকে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তুলা রাশি। 20 অক্টোবরের পর থেকে আরও বেশি সৌভাগ্যের উদয় হবে। 20 অক্টোবরের পর থেকে যারা শেয়ার মার্কেটে ট্রেডিং করে তারা ইনভেস্ট বাড়াতে পারে, বা তারা কোনো আর্থিক লেনদেন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছে তারা তাদের ব্যবসার পরিধি বাড়াতে পারে। 20 অক্টোবর পর্যন্ত নিজেকে গুটিয়ে রাখা শুভ। 20 অক্টোবরের পর আপনার ভাগ্য আরও বেশি সৌভাগ্যজনক হবে তুলা রাশি। যদি আপনি কোনো কিছুতে নতুন ইনভেস্ট করতে চাইছেন তাহলে 20 অক্টোবরের পর করবেন, এতে সুবিধাজনক হবে। আর যারা বিভিন্ন ধরনের ফাটকা কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের বলবো 14ই নভেম্বর শনি মার্গী হওয়ার পরে আপনি যে কোনো ধরনের ফাটকা কাজে ইনভেস্ট করতে পারেন। 14ই নভেম্বরের আগে করবেন না, 14ই নভেম্বরের পরে করবেন, এতে আপনার লাভদায়ক হবে তুলা রাশি। শুক্র যেহেতু দ্বিতীয় স্থানে থাকবে তাই এই তিনটে মাস আপনার খুব বেশি লস আপনি মনে ভাববেন না, বিশেষ ভাবনার কিছু নেই তুলা রাশি। আসুন এরপরে আলোচনা করি আপনার কেরিয়ার বা কর্ম। আপনার কর্মস্থান হচ্ছে চন্দ্র, অর্থাৎ অস্থিরতা। যেহেতু 16ই অক্টোবরের পর রবি আপনার ফার্স্ট হাউসে চলে আসবে, তাই সেক্ষেত্রে আপনার কর্মজীবনে যথেষ্ট শুভজনকই হবে, খুব বেশি হতাশজনক হওয়ার কিছু নেই এই তিনটে মাস তুলা রাশি। নভেম্বর থেকে শুক্র যখন সেকেন্ড হাউসে চলে আসবে, অর্থাৎ বৃশ্চিকে চলে আসবে, তখন আপনার চাকরি হওয়ার সম্ভাবনা পরিপূর্ণ আসে। কর্মজীবনে আরও বিশেষ সৌভাগ্যবান হবেন আপনি। এছাড়াও রবি এবং শুক্র আপনাকে যথেষ্ট কর্মজীবনে সাহায্য করবে এগিয়ে নিয়ে যেতে, উন্নতি ঘটাতে। তাই সেভাবে কর্মজীবন নিয়ে আপনাকে হতাশজনক হবার কিছু নেই তুলা রাশি। শুক্র 16ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত আপনার রাশিতে থাকবে, তাই এই সময় আপনার মাইন্ড কিছুটা গরম করতে পারে, তাই মাথাকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন, এতেই সৌভাগ্যের। এবার আসি ব্যবসা। ব্যবসা ক্ষেত্রে এই তিনটে মাস আপনার যথেষ্ট সৌভাগ্যের আছে। ব্যবসা আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। ব্যবসা ক্ষেত্রে আপনি বিশেষ সৌভাগ্যের মুখ দেখতে পাবেন আপনি যদি তুলা রাশির মানুষ হন। সুতরাং এই তিনটে মাস ব্যবসাতে কোনো সমস্যা নেই তুলা রাশি। আপনি ব্যবসাতে নতুন ইনভেস্ট করতেই পারেন, যা অবশ্যই আপনার ক্ষেত্রে সৌভাগ্যজনক হবে। এবার আসুন বলে দিই কয়েকটি প্রতিকার, কী কী প্রতিকার করতে হবে এই তিনটে মাসে তুলা রাশিতে। আপনাদের শুক্রের বীজ মন্ত্র জপ করতে হবে এবং হনুমান চল্লিশা পদ্য পাঠ করতে হবে এবং উদিত সূর্যকে জল দিতে হবে বা স্নানের পর সূর্যকে জল নিবেদন করবেন। সুতরাং আজকের এই ভিডিও আমি তুলা রাশি বছরের শেষ তিনটে মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কেমন যাবে তাদের নিয়ে আলোচনা করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে তুলা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।